গুগলের কানেকশন অ্যাপ এই অপশানটি বন্ধ করুন। তাছাড়া যে কোনো সময় আপনার মোবাইলে যত ধরনের পাসওয়ার্ড আছে সেটা কিন্তু অন্যের খাতে চলে যেতে পারে থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আপনারা জানেন সব ধরনের পাসওয়ার্ড কিন্তু গুগলের মাধ্যমে অনেক সময় সেভ হয়ে থাকে, আর আপনাদের পাসওয়ার্ড সেভ হয়ে থাকলে সেটা এই অ্যাপ কানেকশানের মাধ্যমে কিন্তু যে কোনো সময় থার্ড পার্টি অ্যাপ্লিকেশানের মাধ্যমে অন্যের হাতে চলে যেতে পারে আপনার যত ধরনের পাসওয়ার্ড আছে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনারা কিভাবে এই গুগলের কানেকশান অ্যাপ এই একটা বন্ধ করবেন এবং 100% সুরক্ষিত থাকবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটি শুধু একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে অনেকে উপকৃত হতে পারে। তাই আপনার মোবাইল থেকে এই কানেকশান অ্যাপ এটা বন্ধ করার জন্য অর্থাৎ ডিলিট করার জন্য আপনার সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে মোবাইলের সেটিংস ওপেন করে নেওয়ার পর এখান থেকে নিচের দিকে আসলে এখানে আপনারা গুগল অপশান দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে এই গুগল অপশানটি ওপেন করবেন। গুগল অপশানটি ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা ডান দিকে লক্ষ্য করলে এখান থেকে অল সার্ভিস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে অল সার্ভিস এই অপশানের উপর ক্লিক করবেন। অল সার্ভিস এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন connected apps. আপনারা এখন এখান থেকে প্রথমে এই অপশানটি এখান থেকে সিলেক্ট করবেন। আপনারা এখন এখান থেকে প্রথমে এই অপশান সিলেক্ট করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা অনেকগুলো অপশান এখানে দেখতে পাবেন। আর নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এটি শুধুমাত্র দুটি অ্যাপ্লিকেশান এটা কানেকশান হয়ে আছে। আপনাদের আরও অনেক অ্যাপ্লিকেশান এখানে থাকতে পারে, কারণ এখান থেকে আমি সবগুলো ডিলিট করে দিয়েছি, এই জন্য আমার এখানে দুটি রয়েছে। আপনাদের অনেক আরও থাকতে পারে, আর সেগুলো থাকলে কিন্তু এখান থেকে অবশ্যই আপনাকে ডিলিট করতে হবে। তাছাড়া কিন্তু এই থার্ড পার্টি অ্যাপ্লিকেশানের মাধ্যমে যে কোনো সময় আপনার যে আছে যে পাসওয়ার্ডগুলো আছে সবগুলো কিন্তু অন্যের হাতে চলে যেতে পারে। সেটা ডিলিট করার জন্য এখান থেকে এই অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। ডান দিকে এই অ্যারো বাটনের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে ডিলিট অল কানেকশান এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখন এখান থেকে আপনি এই ডিলিট অল কানেকশানের এই ডান দিকে একটা অ্যারো বাটন আপনারা দেখতে পাবেন। এই ডান দিকে অ্যারো বাটনের উপর ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু অল কানেকশান মানে সব যত ধরনের কানেকশান আছে আপনার মোবাইলে যে অ্যাপের সবগুলো কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। তাই অবশ্যই এখান থেকে আপনার যে অন্যান্য যে অ্যাপ্লিকেশান আছে সবগুলোর কিন্তু এখান থেকে ডিলিট করে ফেলবেন। আমি যেভাবে ডিলিট করে দিয়েছি ঠিক এরকমভাবে কিন্তু সবগুলো ডিলিট করে ফেলবেন, তাহলে কিন্তু আপনি 100% সুরক্ষিত থাকতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।